শরীফুল ইসলাম রিয়াজ লিখেছেন, আমার ছেলে বাবুর নাম আহমদ নাফে রাখতে চাই, নাফে নাম রাখা যাবে কিনা? যে রাখতে পারেন, নাফে মানে উপকারী, কোনো অসুবিধা নেই। দিনের পথে আসেন এই আইডি থেকে আপনি লিখেছেন, স্বামীর জন্য কি টিপ পরা যাবে? স্বামী যদি চান, তার কাছে ভালো লাগে, জাস্ট সৌন্দর্য সৌন্দর্যের জন্য আপনার রূপচর্চার অংশ হিসেবে আপনি সেটা করতে পারেন। জুবাইদা মাহবুব আপনি লিখেছেন, প্রেম করে বিয়ে করা যাবে কিনা? বিয়ের আগে সম্পর্ক করা পরিষ্কারভাবে হারাম। বিয়ের আগে ছেলে মেয়ে নিজেদের মধ্যে যে কোনো রিলেশন করবে, সম্পর্ক করবে, সেটা পরিষ্কার হারাম। বিয়ের পর প্রেম করবেন, বিয়ের আগের প্রেম শরিয়া দৃষ্টিকোণ থেকে অবৈধ এবং হারাম। এটা মানুষকে বিয়ের টেন্ডেন্সি থেকে দূরে সরিয়ে দেয় এবং দাম্পত্য জীবনে অশান্তির পথে মানুষকে নিয়ে যায়। এখনকার বেশিরভাগ বিয়েই প্রেমের বিয়ে হচ্ছে এবং বেশিরভাগ বিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, অশান্তিতে থাকছে দম্পতি, আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ হারামে যে আরাম নেই সেটার পরিষ্কার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমা দুনিয়াতে, অমুসলিম প্রধান দেশগুলোতে আপনি দেখবেন যে সেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটাকে অ্যাপ্রিসিয়েট করা হয়, সেখানে কিন্তু দাম্পত্য সম্পর্কগুলো ভয়াবহ অবস্থা এবং ঠুনকো। তো যার কারণে বিবাহের আগে আসলে কোনো প্রকার সম্পর্ক করা যাবে না। জানাশোনা নিজেদের মধ্যে আপনার এর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তথ্য আদান প্রদান করা যেতে পারে। রুলি রৌশন এডি থেকে আপনি লিখেছেন, আমার স্বর্ণের জাকাত যা আসে আমি এক্সাক্ট হিসাব করে জাকাত দেই না, কারণ সারা বছর এবং জাকাত বাবদ জাকাতের চেয়ে অনেক বেশি টাকা আমার আমরা দান করি, এতে কি আমার গুনাহ হবে? জাকাতের চেয়ে বেশি টাকাও যদি আপনি দান করেন কিন্তু জাকাত নিয়ত করে না দেন, হিসাব করে জাকাত থেকে না দেন, তাহলে সেটা আপনার জাকাতের জন্য যথেষ্ট হবে না। বরং আপনার জাকাত হিসেব করে এক্সাক্ট ধরুন আপনার জাকাত আসে বিশ হাজার, আপনি সেই বিশ হাজার টাকা হিসেব করে করে দিবেন, এরপর অতিরিক্ত দিলে সেটা আপনার নফল হবে। কিন্তু আপনি জাকাতে কোনো হিসাব না করে গড়ে দিচ্ছেন এবং দেওয়ার সময় কোনো জাকাতের নিয়ত করে দিচ্ছেন না, হিসাব করে দিচ্ছেন না, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জাকাত আদায়ের জন্য যথেষ্ট হবে না। জাকিয়া সুলতানার সাথে আপনি লিখেছেন, কোনো রুমে সালাত আদায়ের সময় পাশে অন্য কেউ অল্প শব্দে কিংবা হেডফোন ইউজ করে ফোনের ভিডিও দেখলে নামাজ হবে কিনা? কোনো রুমে সালাত আদায়ের সময় পাশে অন্য কেউ যদি হেডফোন ইত্যাদির মাধ্যমে কোনো ভিডিও দেখে, আপনার নামাজের মনোযোগ নষ্ট হবে, নামাজ হয়ে যাবে কিন্তু নামাজের যেহেতু মনোযোগ নষ্ট হবে সেজন্য যথাসম্ভব এই ধরনের পরিস্থিতিতে আপনার যেন পড়তে না হয়, যিনি আওয়াজ করছেন বিনয়ের সাথে তাকে বলা উচিত এবং নিরিবিলি কোনো জায়গায় নামাজ পড়া দরকার। হাসিব হাসিব রেনা রানা আপনি লিখেছেন, আদালতে মিথ্যা সাক্ষ্য দিলে কী ধরনের শাস্তির বিধান রয়েছে? মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ, কারণ এখানে বারবার শাহাদাত জোর হিসাবে এটাকে আখ্যায়িত করেছে। মিথ্যা সাক্ষ্য দেওয়াটাকে জঘন্য অপরাধ, জাহান্নামে যাওয়ার মতো শাস্তি উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এটি মহাপাপ এবং কবিরা গুনাহ। তো এটি বান্দার হক নষ্ট হয়, আবার মিথ্যা কথা বলা হয়, মানুষের ক্ষতি করা হয়, অনেকগুলো অপরাধ এখানে জড়িয়ে আছে, যার কারণে সবচেয়ে বড় কবিরা গুনাহগুলোর মধ্য থেকে এটি। সো মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই অপরাধ থেকে মানুষকে বেরিয়ে আসতে হবে। আজকাল মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলো ডাল ভাতে পরিণত হয়েছে। আমরা অনেকে আছি যে নিজেদেরকে মুসলমান দাবি করি, অনেক সময় নামাজও পড়ি, কিন্তু এগুলো আমাদের করতে আমাদের একটু বিবেকে বাঁধে না, আল্লাহর আরশকে পেয়ে যাওয়ার মতো বিষয়। অথচ এগুলো আমরা অনেক অবলীলায় করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। এমনি পারভেজ পাঠান বাবু লিখেছেন, আমার মেয়ের নাম উম্মে হাবিবা রেখেছি, অনেকে বলে এই নামের অর্থ ভালো না, এখন আমি কি করবো? উম্মে হাবিবা মানে হাবিবার মা। আসলে এটা কোনো বাচ্চার নাম হিসাবে উপযুক্ত না, কিন্তু নামের অর্থ ভালো না এমন নয়, খারাপের কিছু নেই এখানে। উম্মে হাবিবা আপনি রাখতে পারেন, তবে শুধু হাবিবা এটা রাখলেও হবে। হাবিবা মানে প্রিয়া, যাকে পছন্দ হয়, যাকে ভালোবাসে, যাকে ভালো লাগে। এটা হাবিবার শব্দের অর্থ সবসময় আপনার যে তথাকথিত প্রেমিকা বা ওইরকম নেগেটিভ অর্থে, হারাম অর্থে যে ব্যবহার হয় সেটা হওয়া জরুরি না। আপনার ছেলে মেয়ের মধ্যে মেয়ে আপনার কাছে প্রিয়, আপনার ভালোবাসার পাত্র, সে অর্থে হাবিবা হতে পারে, এটা ব্যাপক অর্থবোধক। অতএব শুধু হাবিবা নাম রাখতে পারেন। আর উম্মে হাবিবা রাখলে হাবিবার মা অর্থ হবে, সেটা আসলে খাটে না, কারণ বাচ্চা মানুষ তার তো বাচ্চাই হয় না, সে হাবিবার মা করতে হতে যাবে। এই অর্থে আপনি শুধু হাবিবা রাখতে পারেন বা অন্য কোনো নামও রাখতে পারেন। বাকি এটাকে মানে খারাপ নাম, নামার অর্থ ভালো না এমনটি মনে করার কোনো কারণ নেই।